বন্ধুরা, আমরা অনেকেই হয়তো গীতা পড়েছি বা গীতা পাঠ করেছি, রামায়ণ পড়েছি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই মানুষের ভাগ্য কখন লেখা হয়, মানে আমাদের ভাগ্য কখন লেখা হয়। এটা আমাদের কাছে একটা রহস্য হয়ে থেকে গেছে। আগেও রহস্য ছিল এবং এখনও রহস্য আছে। বন্ধুরা, প্রথমত মানুষের ভাগ্য তৈরি হয় তার কর্মফলের উপর ভিত্তি করে। সে কীরম কর্ম করেছে তার উপর ভিত্তি করে একটি মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। প্রথমে দেখা হয় মানুষটি কি সৎ না অসৎ, সে কি কি করেছে। তারপরে তার পূর্বজন্মের যেসব কীর্তি বা কর্ম সেগুলোকে দেখা হয়। সেগুলোকে দেখার পর একটি মানুষের ভাগ্য নির্ধারণ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, পৌরাণিক মতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে মানুষের এই ভাগ্য তৈরি হয় তার কর্মফলে, এবং সেটা শুধু এ জন্মের না, আগের জন্মের কর্মফলের ওপর বিচার করে এবং এ জন্মের কর্মফলের ওপর বিচার করে তার ভাগ্য নির্ধারণ করা হয়। এই ভাগ্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেন। বন্ধুরা, আমরা সবাই যখন জানি যে এই ভাগ্য তৈরি হয় আমাদের কর্মফলের উপর নির্ভর করে, তাহলে আমরা জেনে শুনে সেই ভুল দিকে কেন আমরা অগ্রসর হই, কেন ভুল কাজ করি? যখন আমরা সব কিছুই জানি তা সত্ত্বেও আমরা কেন ভুল করি? বন্ধুরা, আমরা শুনেছি বা আমরা রামায়ণে পড়েছি স্বয়ং ভগবান রাম তিনি রাবণকে বধ করেছিলেন এবং স্বয়ং ভগবানের সঙ্গ দিয়েছিলেন শ্রী হনুমান ওরফে বজরংবলী। তিনি পাথর দিয়ে সেতু বানিয়েছিলেন যাতে স্বয়ং রাম ভগবান তিনি সেই সেতু দিয়ে গিয়ে রাবণের বধ করতে পারেন। বন্ধুরা, এই রামায়ণ কিন্তু লেখা হয়েছে স্বয়ং ভগবান শ্রীরামের জন্মের আগে। তেমনি দ্বাপর যুগে যদি আমরা দেখি, আমরা দেখব যে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান তিনি কংসকে বধ করেছিলেন। বন্ধুরা, আমরা এটা জানি না হয়তো যে কংসের এই যে মৃত্যু, এই মৃত্যু কিন্তু তার অনেক আগে ভগবান ঠিক করে ফেলেছিলেন যে কখন হবে তার মৃত্যু, কখন তিনি কংসকে বধ করবেন। এটিও তার ভাগ্য। কংস যখন পরস্পর প্রত্যেকটা বাচ্চাকে মেরে ফেলতে শুরু করল, ওরফে কংসের বোন মাতা জানকীর, তখন অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হওয়ার আগে স্বয়ং মা দুর্গা সেখানে দৈববাণী করলেন এবং এই টোটালটাই কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় হয়েছে। তিনি দৈববাণী করলেন যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কংসকে তিনি বললেন। কংস তখন কিছুটা অবিশ্বাস করেছিলেন এবং তিনি ভেবেছিলেন তিনিই সব, তার মৃত্যু কখনো হবে না, কেউ করতে পারবে না, এসব ভুল কথা। কিন্তু পরবর্তীকালে কংসের বধ হলো সেই ভগবান শ্রীকৃষ্ণের হাতে। তো বন্ধুরা, এই ভাগ্য আমাদের পূর্বে অনেক আগে থেকেই ভাগ্য লেখা হয়ে থাকে এবং আমাদের ভূমিষ্ঠ হওয়ার আগে আমাদের ভাগ্য লেখা হয়। আমরা যখন মাতৃগর্ভে থাকি তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের ভাগ্য লিখে দেন এবং তাতে সব কিছু থাকে। আমাদের জন্ম থেকে, মানে আমাদের ভূমিষ্ঠ হওয়ার থেকে এবং মৃত্যু পর্যন্ত যাবতীয়, প্রতিদিনের যাবতীয় সব কিছু সেই ভাগ্যের মধ্যে লেখা থাকে। তো বন্ধুরা, এই ভাগ্যকে ভালো করা যায়। এই ভাগ্যকে ভালো করতে গেলে দুটো কাজ করতে হবে। একটি হচ্ছে সৎভাবে জীবনযাপন করা, সৎ পথে চলা, এবং আরেকটি হচ্ছে ভগবত ভক্তি, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে পড়া, তাকে ভালোবাসা। তাহলে আপনি আপ ভাগ্য সঙ্গ দেবে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিলাম যে মানুষের ভাগ্য কখন লেখা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুখানি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Hare krishna, রাধা রাধা।